হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে প্রায় সকাল সাতটা, আমি এখান থেকে ব্লগটা শুরু করেছি। সকালবেলা উঠেই দেখো বাড়ির পাশেই ফুল গাছগুলোতে চলে এসেছি দেখতে, খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে একটু দেখে চলে গেলাম ঘরে, কারণ অনেক কাজ বাকি রয়েছে। সকালবেলা যে কাজগুলো বাসি আশিবাসি কাজগুলো যে আমরা করে থাকি, তো সেগুলো করে নিয়ে টেবিল পরিষ্কার করে ঘর মুছে বিছানা গুছিয়ে সব কিছু একেবারেই করে নিচ্ছি। এই কাজগুলো প্রতিদিন সকালবেলার রোজ রোজকার ডিউটি হয়ে থাকে, জামা কাপড় এলোমেলো হয়ে থাকা সব কিছু যেন একেবারে করতে হয়, রোজকার ডিউটি এগুলো। তো তারপরে দেখো জামা টামা ছেড়ে আমি এখানে কিন্তু পান্তা ভাত ছিল, আজকে আমি খাচ্ছি পান্তা ভাত। বরকেও দিয়েছি পান্তা ভাত খেতে, অনেক দিন পান্তা ভাত খাওয়া হয়নি, তাই আলু ভেজে নিয়েছিলাম, নিয়ে পান্তা ভাতটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখানে দেখো আমি সবজি কাটতে বসে গেছি দুপুরে রান্নার জন্য। একটা অনেক বড় সাইজের পেঁপে নিয়ে এসেছিলো, সেই পেঁপে দিয়ে করব ডাল, তাই জন্য পেঁপেটা কেটে নিচ্ছিলাম। এত বড় পেঁপেটা ছিল, আমি কাটতে গিয়ে যেন হিমশিম খাচ্ছিলাম বন্ধুরা। তো তারপরে দেখো এখানে আমি পেঁপেটাকে কেটে নিয়ে আরও কিছু সবজি ছিল, শাক ছিল, সেগুলো কেটে নিয়েছি। একটা আমও দেখালাম, দেখেছো? তো আমটাকেও ছাড়িয়ে রেখেছিলাম। তারপরে রান্নাবান্না সেরে নিয়ে দেখো আমি এখানে রান্নাঘরটা একটু পরিষ্কার করছি। প্রতি সপ্তাহতেই আমি এটা একদিন করে করে থাকি, একটু রান্নাঘর সার্ফের জল বা সাবান দিয়ে একটু আমি ঘষে পরিষ্কার করে নিই। একটু তেল চিটচিটে হয়ে থাকলে আমার যেন ভালো লাগে না, তাই আমি একটু পরিষ্কার করে নিই। প্রতি সপ্তাহে শনিবার করেই করি, তো আজকেও যেহেতু শনিবার ছিল তো করে নিয়েছি। তারপরে দেখো এই ছিল রান্নাঘরের আগের অবস্থা। তো তারপরে আমি পরিষ্কার করার পরে দেখো রান্নাঘরটা দেখতে কত সুন্দর লাগবে। তারপরে এই দেখো পরের অবস্থা, তো দেখেছো? নিজের রান্নাঘর পরিষ্কার থাকলে কিন্তু নিজেরই খুব ভালো লাগে দেখতে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তারপরে দেখো এখানে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে আমি স্নান করে নিয়েছি। স্নান করে একটু, আমার তো যেহেতু সিংহাসন নেই তাই এমনি ঠাকুর টাঙানো রয়েছে, ওই ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে নিচ্ছি। আর বাইরে একটা তুলসী মঞ্চও রেখেছি, ওখানেও আমি জল দিয়ে ধূপ দেখিয়ে নিচ্ছি। তারপরে ধূপটা রেখে আমি এখানে দেখো মুখে একটুখানি টোনার লাগিয়ে নিচ্ছি, যেহেতু গরমকাল টোনারটা লাগালে মুখে একটু ঘামটা কম হয়। তোমরাও লাগাতে পারো, এটা বায়োটিকের টোনার, খুবই ভালো। তো তারপর টোনার লাগিয়ে আমি সিঁদুর পরে নেবো, যেটা স্নান করে না পরলেই নয়। তারপরে করে নেবো খাওয়া দাওয়া। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। ততক্ষণ দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।